জীবনে আপনার যত ইচ্ছা ভুল করেন সমস্যা নাই, কিন্তু একটি ভুল জীবনেও করবেন না। যদি আপনি প্রবাসী হয়ে থাকেন তাহলে বাবা মায়ের কথা শুনে সব ভাই মিলে কোনো দিন একটা বিল্ডিং করবেন না। এই ভুলটা যদি আপনি জীবনে করেন তাহলে আপনি তো বাঁশ খাবেনই, সারাটা জীবন পস্তাবেন। যেখানে আপনার বাপ আর চাচা একসাথে এক বাড়িতে বসবাস করতে পারে নাই, সেখানে আপনি কিভাবে চিন্তা করেন যে আপনার ভাইয়ের সাথে আপনি একই বিল্ডিংয়ে বসবাস করবেন? এই পৃথিবীতে বহু নজির আছে, দুই ভাই এমন সম্পর্ক যে কোনো দিন তারা ভেঙে যাবে না, আত্মার সম্পর্ক। সেই ভাইরাও এক সময় মুখ দেখা দেখি বন্ধ করে দিছে। আর এই কাজগুলোর পেছনে ইন্ধন হিসেবে থাকে হচ্ছে বাবা মা। সবার বাবা মায়ের প্রতি আলাদা একটা সফট কর্নার থাকে, বাবা মায়ের প্রতি সম্মান থাকে। সেই জায়গা থেকে বাবা মায়ের কথা রাখার জন্য অনেক অনেক ভাইয়েরা কিন্তু এই ভুলটা করে থাকে যে তারা তাদের ছোট ভাইয়ের সাথে হোক বা যে মানে অন্যান্য ভাইগুলোর সাথে হোক, তারা কি করে এক বিল্ডিংয়ের মধ্যে তারা টাকা ইনভেস্ট করে বাড়ি করে। শেষ পর্যন্ত দেখা যায় হয় সেই বাড়িটা ভাঙা লাগে, না হয় তাদেরকে আলাদা থাকতে হয়, না হলে সেই বাড়ির মধ্যে আবার ইট গাঁথতে হয়, অনেক রকমের ঝামেলা হয়।
বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, মা বাবারা অনেকটাই ছোট ছেলেদের ফেভারে থাকে। বলে কি, আমার ছোট ছেলের আর্থিক অবস্থা একটু কম বা ওর এখন এই মুহূর্তে টাকা পয়সা কম, আচ্ছা তোরা বাকি ভাইরা মিলে ঘরটা উঠা, ও তোদেরকে হচ্ছে টাকা আস্তে আস্তে পরিশোধ করে দিবে। তা দেখা যায় ঘর শেষ হয়ে যায়, টাকা অন্য ভাইরা মিলে দেয় বা কোনো এক ভাইয়ের ইনকাম বেশি সে দেয়। পরবর্তীতে ওই যেই ভাইটার টাকা একটু কম, মা বাপ বলে কি, তোদের তো আল্লাহ অনেক দিছে, আল্লাহ তোদেরকে আরও দিবে, দোয়া করে দে, এই ঘরটা ওদেরকে ওরে দিয়ে যা, আমার ছোট ছেলেকে দিয়ে দে, ওর এখন টাকা পয়সা কম, তোরা চাইলে উপরে উঠাই নে, যদি ফাউন্ডেশন দিয়ে করে আর কি, তোরা চাইলে উপরের দিকে উঠাই নে, না হয় আলাদা জায়গা আছে ওখানে ঘর করে নে। এই বাস আমাদের সমাজে বেশিরভাগ মানুষ খায়। সো একসাথে বাড়িঘর করার ক্ষেত্রে সাবধান, খুব কেয়ারফুল থাকবেন।
তবে ক্ষেত্র বিশেষে ভাইয়েরা ভাইয়েরা ভালো থাকলেও ভাইয়ের বউদের কারণে অনেক সময় এই সুন্দর সংসারগুলো অনেকটা ধ্বংস হয়ে যায়। অনেক ভাইয়ের বউরা চায় যে শুধু সে তার হাজব্যান্ড এবং তার বাচ্চা কাচ্চা নিয়ে সে থাকবে, মানে তার হাজব্যান্ডের আশপাশে কেউ থাকবে না, মা বাবা থাকবে না, তার কোনো ভাই বোন থাকতে পারবে না, সে শুধু তাদের এই চারজনকে নিয়ে সে এই সুন্দর সংসারটা পরিচালনা করতে পারে। আসলে এক একজনের মন মানসিকতা এক এক রকম। তবে সবাই যে খারাপ বিষয়টা এমন না। আমার চোখের দেখাও আমি অনেক ফ্যামিলিকে দেখেছি যে শেষ বয়স পর্যন্ত ভাইরা ভাইরা একসাথে থাকে, যদিও ইন্টারনালি একটু একটু প্রবলেম হয়, কিন্তু ভাইদের একাত্মতা বা তাদের স্ট্রংলি এরকম ভালো মন মানসিকতার কারণে তারা একত্রে থেকে যায়। তবে ভিতরে ভিতরে অনেক সমস্যা হয় অবশ্যই, প্রতিটা ফ্যামিলিতেই থাকে, কিন্তু এমনিতেই তারা সংসারটা জুড়ে রাখার চেষ্টা করে। আর ক্ষেত্র বিশেষে দেখা যায় নতুন বিয়ে করার পরও অনেকের সংসার ভেঙে মানে আলাদা হয়ে যায়, মা বাবা থেকে দূরত্ব চলে আসে। ভাইরা ভাইরা তো একসাথে থাকা সেটা আরও অন্যরকম ব্যাপার, যেখানে মা বাবার।